হ্যাঁ বন্ধুরা,
দেখো বন্ধুরা, আমার ভাই খেতে বসেছে। আর এদিকে দেখো আমাদের কলি দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কলি, আজ ভাত খাওয়া হবে না? যা মামার কাছে চলে যা। দেখো নিচে একটু জল পড়েছে, ওটাই ও খাচ্ছে। জল খাচ্ছিস? জল খাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা কাজ করে দেখছে। যা ওর। বলো আজকে কি খাচ্ছ? থালায় কি?
ভাত,
ভাত। আর এটা?
ডাল।
এটা ডাল। এটা কি ডাল করেছি আজকে?
পেঁয়াজ ডাল।
পেঁয়াজ ডাল নাকি কি? দেখো কথা বলো, পেঁয়াজ ডাল। পেঁয়াজ ডাল আবার কি? এটা মুগ ডাল।
মুগ ডাল।
পেঁয়াজ ডাল। আর এটা?
আলু ভাজা।
আলু ভাজা। এটা?
বেগুন দিয়ে তরকারি।
বেগুন আলু।
আলু দিয়ে তরকারি।
আর এইটা পাঁচমিশালি আচার।
অনেক অনেক আচার।
তো আজকের এই অবধি। আজকে ডাল ভাত খাবো, মুগ ডাল, আলু ভাজা, একটু বেগুন আলুর তরকারি। আর ডালের সাথে তো একটু আচার হলে তবে তো খেতে ভালো লাগে। তো ও খাবে না আচার, আমি একটু খাবো। আর আমাদের কলি দেখো কোথায় কোথায় চলে যাচ্ছে। খাবি না তো? খাবি না, মামা খেয়ে নিচ্ছে। দা বন্ধুদের বলে দাও কে কে খাবে।
কে খাবে চলে এসো।
আর সবাই
করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার পাশে রাখো।
কমেন্ট করো, শেয়ার করো, সবাই ওর পাশে থেকো আর সবাই ওর ফলো করো,
ফলো করো, আর আমার পাশে থাকো।
কমেন্ট করো।